সে এখন ঘুমাচ্ছে। He is sleeping now. এখানে হি অর্থ সে, স্লিপিং অর্থ ঘুমাচ্ছে, নাও অর্থ এখন। He is sleeping now অর্থাৎ সে এখন ঘুমাচ্ছে। তুমি এখানে থাকো। You will stay here. এখানে ইউ অর্থ তুমি, স্টে অর্থ থাকা, will stay অর্থ থাকো, হিয়ার অর্থ এখানে। You will stay here অর্থাৎ তুমি এখানে থাকো। আমার সময় নেই। I don't have time. এখানে আই অর্থ আমার, হ্যাভ অর্থ আছে, don't have অর্থ নেই, টাইম অর্থ সময়। I don't have time অর্থাৎ আমার সময় নেই। সে একদিন বুঝবে। He will understand one day. এখানে হি অর্থ সে, আন্ডারস্ট্যান্ড অর্থ বোঝা, will understand অর্থ বুঝবে, ওয়ান ডে অর্থ একদিন। He will understand one day অর্থাৎ সে একদিন বুঝবে। আমি তোমার জন্য সব কিছু করতে পারি। I can do anything for you. এখানে আই অর্থ আমি, ক্যান অর্থ পারি, ডো অর্থ করতে, এনিথিং অর্থ সব কিছু, ফর অর্থ জন্য, ইউ অর্থ তোমার। I can do anything for you অর্থাৎ আমি তোমার জন্য সব কিছু করতে পারি। আমি তোমার সাথে যাব। I will go with you. এখানে আই অর্থ আমি, গো অর্থ যাওয়া, will go অর্থ যাব, উইথ অর্থ সাথে, ইউ অর্থ তোমার। I will go with you অর্থাৎ আমি তোমার সাথে যাব। এখানে আপনার টাকা। Here is your money. এখানে হিয়ার অর্থ এখানে, ইউর অর্থ তোমার বা আপনার, মানি অর্থ টাকা। Here is your money অর্থাৎ এখানে আপনার টাকা। আমি সব কিছুর জন্য দুঃখিত। I am sorry for everything. এখানে
I am অর্থ আমি,
সরি অর্থ দুঃখিত, ফর অর্থ জন্য, এভরিথিং অর্থ সব কিছুর। I am sorry for everything অর্থাৎ আমি সব কিছুর জন্য দুঃখিত। সে তোমার জন্য কাঁদছিল। She was crying for you. এখানে শি অর্থ সে, ক্রাইং অর্থ কান্না করা, ফর অর্থ জন্য, ফর you অর্থ তোমার জন্য। She was crying for you অর্থাৎ সে তোমার জন্য কাঁদছিল। তোমার মন খারাপ কেন? Why are you sad? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তোমার, স্যাড অর্থ মন খারাপ। Why are you sad অর্থাৎ তোমার মন খারাপ কেন? আমার আপনার সাহায্য প্রয়োজন। I need your help. এখানে আই অর্থ আমার, নিড অর্থ প্রয়োজন, ইউর অর্থ আপনার, হেল্প অর্থ সাহায্য। I need your help অর্থাৎ আমার আপনার সাহায্যের প্রয়োজন। দয়া করে আমাদের সাহায্য করুন। Please help us. এখানে প্লিজ অর্থ দয়া করে, হেল্প অর্থ সাহায্য করা, আস অর্থ আমাদের। Please help us অর্থাৎ দয়া করে আমাদের সাহায্য করুন।
আমি তোমাকে টাকা দেব। I will give you money. এখানে আই অর্থ আমি, গিভ অর্থ দেওয়া, will give অর্থ দিব, ইউ অর্থ তোমাকে, মানি অর্থ টাকা। I will give you money অর্থাৎ আমি তোমাকে টাকা দেব। আমি এটা ভুলবো না। I will not this.
forget
এখানে আই অর্থ আমি, নট অর্থ না, ফরগেট অর্থ ভোলা, দিস অর্থ এটা। I will not forget this অর্থাৎ আমি এটা ভুলবো না। আমাদের পরিকল্পনা কাজ করেছে। Our plan worked. এখানে আওয়ার অর্থ আমাদের, প্ল্যান অর্থ পরিকল্পনা, ওয়ার্কড অর্থ কাজ করছে। Our plan worked অর্থাৎ আমাদের পরিকল্পনা কাজ করেছে। আপনি এটা কেন বলছেন? Why are you saying that? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ আপনি, সেইং অর্থ বলছেন, দ্যাট অর্থ এটা। Why are you saying that অর্থাৎ আপনি এটা কেন বলছেন। আপনি পরে তার সাথে দেখা করতে পারেন। You can meet him later. এখানে ইউ অর্থ আপনি, ক্যান অর্থ পারবেন, মিট অর্থ দেখা করতে, হিম অর্থ তার, লেটার অর্থ পরে। You can meet him later অর্থাৎ আপনি পরে তার সাথে দেখা করতে পারবেন। আমাকে সত্যিটি বলো। Tell me the truth. এখানে টেল অর্থ বলা, মি অর্থ আমাকে, ট্রুথ অর্থ সত্য। Tell me the truth অর্থাৎ আমাকে সত্যিটি বলো। তুমি আমাকে সব দিয়েছো। You gave me everything. এখানে ইউ অর্থ তুমি, গেভ অর্থ দিয়েছো, মি অর্থ আমাকে, এভরিথিং অর্থ সব। You gave me everything অর্থাৎ তুমি আমাকে সব দিয়েছো।